আমি পয়সা নিয়ে এসেছি বাড়ির থেকে খাবো বলে।
এ বাবা, দেখো তো এটা কি বন্ধুরা, তোমরাই বলো।
ই বাবা বাবু কুমিরের বাচ্চা।
তোমার ড্রেস আপ গুলো
দেখি বেনারসি পরে ঘন্টা দিয়ে আসবো নাকি?
না। আমি গুড মর্নিং বন্ধুরা। তো আজকে লেটেস্ট খবর তোমাদেরকে জানাই, যেটা হলো গোলু আজকে, এই দেখো গোলু দেখো আজকে মানে রোজ রোজ ফোনের মধ্যে দুই তিনটে ফোনের মধ্যে অ্যালার্ম দিয়ে রাখে, তো কখনো উঠতে পারে না, কিন্তু আজকে ও জেদ ধরেছে উঠবেই। দেখো আজকে মানে অবাক কাণ্ড যে ও আমাকে আজকে ডাকছে, এটা মানে আমার কাছে এটা ভাববার বিষয়। তো তো উঠে আর সামনে এখন পুজো না, এখন ফিগার মেনটেনেন্স করতে হবে।
রোজ উঠবো রোজ,
দেখো মনে ওকে আজ যাই হোক,
শর্ট শর্ট ড্রেস পরতে হবে। ও মা এটা কি? মা এটা কি?
কই দেখি, এই কুমিরের বাচ্চা,
কুমির, কুমির। ই বাবা কুমিরের বাচ্চা।
ওই দেখো কুমিরের বাচ্চা,
না না, এটা কুমির না,
আরে হ্যাঁ কুমিরের বাচ্চা। এই
ওই দেখো,
এটা কুমির না,
বাবা, ই বাবা বাবু কুমিরের বাচ্চা।
দেখো তো এটা কি বন্ধুরা তোমরাই বলো। কুমিরের বাচ্চা।
এই চল চল বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল।
এ ওটা মুখে কি, মুখে ওটা
এই অন্য জায়গায় চ, এই অন্য জায়গায় চ, পালিয়ে গেল।
এটা গোসাপ, ওই চলে গেছে কুমির, কুমির,
ই বাবা,
কুমির না, এটা
কুমির,
এই যদি, হ্যাঁ
এটা কুমির না, এটা এক ধরনের টিকটিকি জলে থাকে।
হ্যাঁ টিকটিকি জলে থাকে।
টিকটিকি না, এটাকে কি বলে বলো তোমার?
সার্চ করো।
এটাকে বলে গোসাপ, গোসাপ।
গোসাপ, হ্যাঁ।
কামড়ায় কামড়ায় কামড়ায়,
হ্যাঁ না না, এটা একটা
না, এই কামড়।
কি ভয়ঙ্কর দেখতে।
জলজ প্রাণী। চলো তো যাই হোক, যে কথাটা বলছিলাম বলতে বলতে দেখো ওরা কি দেখে ফেললো।
আমি বলছি
আর তার আগে বলি, দেখো বন্ধুরা এই লোকেশনটা তোমরা আশা করি চিনতে পারছো। দেখো দেখো কি অপূর্ব একটা লোকেশন, মানে আহ তোমাদেরকে একটুখানি দেখাই।
নাইস লোকেশন, দেখা, ঘুরে দেখা, ঘুরে দেখা, এরকম এরকম।
দেখো এত সুন্দর চারদিকে, এই যে দেখো, এটাকে বলা হয় গঙ্গা অ্যাকশন প্ল্যান।
এই সাপটা এমনই, না এই সাপটা এমনই একটা সাপ যে ছটফটায়।
তো যাই হোক, খুব একটা অপূর্ব জায়গা।
এক মানে উঠতে খুব বিরক্তি, কিন্তু উঠেই জায়গাটায় চলে আসার পর হেব্বি লাগে।
তো যাই হোক, একটা কথা হচ্ছে মেয়েদের ফিগার মেনটেনের জন্য যে না, এরা সব কিছুটাই করতে পারে। তো যাই হোক, আমার এটা খুব একটু অবাক লাগছে যে আজকে গোলু আমাকে ডেকে তুলেছে। তো যাই হোক, তো
আমার আমি যেটা বলি আমি সেটা করি। আমি কালকে আমি বলেছিলাম না আজ থেকে আমি উঠবো, হ্যাঁ উঠবো, রোজ উঠবো।
যাক, এইটা যদি কন্টিনিউ থাকে তাহলে তো ভালো লাগবে, তাই না? তো যাই হোক, আমাকে ডেকে তুলেছে কটা, তখন পাঁচটা পনেরো, ঠিক আছে, আর এখন বাজে পৌনে ছটা। মানে তো যাই হোক, এবার তোমাদেরকে চলো একটুখানি ঘুরে।
চার শালিক নমস্কার।
ওই দেখ দেখ কেন তাই, দেখো গোলু মাছগুলো দেখো খালি, হ্যাঁ দেখাচ্ছি, এই দেখো মাছগুলো দেখো।
আজকে সকালটা খুব ভালো গেল, চারটে শালিক দেখেছি জোড়া। তুমি দেখো ওইখানে জলটা
তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমি এইদিকে তো দাঁড়িয়ে আছি কারণ আর গোলু আর সোনামা ছুটছে, তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও। ওই দেখো, ওই ওই দেখো সোনামা ফার্স্ট, মামামের আগে।
মামামের আগে, মামামের আগে, আগে ফার্স্ট, কে ফার্স্ট, কে ফার্স্ট? দেখো আমার সোনামা ছুটছে, দেখো গোলু হেরে যাচ্ছ। তো গাইস লোকেশনটা দেখো খালি, কি দারুণ। তো যাই হোক, তোমাদেরকে পরে কন্টিনিউ করবো আবার, আগে একটুখানি আমরাও একটুখানি মর্নিং ওয়াক করে নিই আমি। আর সত্যি কথা বলতে এই যে ভোরবেলা এই যে প্রকৃতির যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা মানে কি বলবো, আর বিশেষ করে সামনে পুজো তোমরা জানোই, আর এই সময় ভোরবেলাটা কীরকম থাকে তোমরা দেখে বুঝতেই পারছো। দেখো অন্যরকম একটা, কি দারুণ, দেখো কি দারুণ, কি দারুণ, ওয়াও। তো যারা যারা মানে এই জায়গাটা আসোনি, আমাদের কাছাকাছি যারা রয়েছে তোমরা আসো, ঘোরো, আশা করি তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে। তো চলো পরে পরে কন্টিনিউ করছি। সোনামা তো এগিয়ে যাচ্ছে দেখো, হ্যাঁ ফার্স্ট, আজকে বুটও পড়েনি। দেখো গোসাপটা দেখো গাইস, দেখো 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 গোসাপটা দেখো, এই দেখো, এই যে গোলুরা ছুটে ছুটে আসছে দেখো, ওই আসছে। ফার্স্ট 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 ফার্স্ট, কে ফার্স্ট? আমার সোনামা, আমার সোনামা, আমার সোনামা, সোনামা ফার্স্ট। হাঁপিয়ে গেছো? হাঁপিয়ে গেছো?
তুই দাঁড়ায় থাক আর এরকম ফটকা হ।
আমি ভটকা,
ওঠার সময় আমি থাকবো স্লিম, আর তোর মতন ফটকাকে নিয়ে আমি যাব
আমি ভটকা। আচ্ছা যাই বলো, কেরম লাগছে বলো?
সেটা আমি বুঝবো।
রে বাপরে,
ও বাবা কাশ বাগানে যাবে?
কি আমি
এ একদিনে এত ছুটলে কিন্তু আর আসতে পারবা না, কথাটা যেন মাথায় থাকে, সারাদিন আমার জ্বালাতন করে মারবা।
বাবা
হ্যাঁ সোনামা কি বলছো মা?
কাশ বাগানে যাবে?
আমাকে সুন্দর সুন্দর শর্ট শর্ট ড্রেস পরতেই হবে, স্লিম হতেই হবে।
ই বাবা, হ্যাঁ পাপা বলো।
আমা পাপা কাশ বাগানে যাবে?
কাঁচ বাগানে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কাঁচ বাগানে যাবো।
অনেক ফুল নেবো।
আচ্ছা কি মামার সাথে আবার ছুটবে?
এ
যাও আরেক পাক ছুটে আসো, যাও, শরীরটা ভালো লাগবে। ওয়েদারটা এতটাই সুন্দর, দেখো কি সুন্দর হাওয়া চলছে, আর এই সকালটা বেলায় পাখির ডাক, একটা অন্যরকম মানে কি সুন্দর একটা অনুভূতি ফিল হচ্ছে, সেটা মানে তোমরা না এলে বুঝতে পারবে না। তো চলো গোলুরা ওই যে হেঁটে হেঁটে আবার আরেক পাক মেরে আসছে, তো ও এইবার একটুখানি পিছনে লাগবো, খালি তোমরা দেখতে থাকো। কি হলো আসো। তো দেখো কুকুরের ভয়ে আর আসতে পারছে না। উফ কি সুন্দর জায়গাটা, এত অপূর্ব বলবার মতো না। কি হলো হাঁপিয়ে গেছো গোলু?
কি হলো, হাঁপিয়ে গেছো?
তাকিয়ে আছিস আমার করে?
হাঁপিয়ে গেছো বলো?
কামড়াবি নাকি?
হাঁপিয়ে গেছো? হাঁপিয়ে গেছো কেন
হ্যাঁ হাঁপিয়ে গেছি, আবার যাবো।
কুকুরে তাড়া করেছে,
আবার? এ শোনো, একদিনে এত ওই একদিনে রোগা হলে হবে না। ও মা, কাকে দাঁড়াও,
কুকুরে তাড়া করেছে আমাকে।
আমার দিয়ে আগে আগে যাচ্ছিস বলে আমি বললাম ওই চুপ কর, চুপ হয়ে গেল, দেখলি তো?
এ আমি কি বলছি শোনো, এক একদিনে একদিনে এত রোগা হয় না বোকা, তাহলে গিয়ে তোমার খবর আছে কিন্তু সারাদিন।
হ্যাঁ
একদিনে এত রোগা হলে না।
আমি অনেকটাই রোগা হলাম, তাও অনেকটাই রোগা হলাম,
এবার ব্যায়াম করো, এখানে ব্যায়াম করো। আমি কি বলছি, হ্যাঁ অনেকটা রোগা হয়েছো, অনেক রোগা হয়ে গেছো।
অনেকটা হলাম।
একদিনে এত রোগা হলে না, এরপর সারাটা দিন না উঠতে পারবা না কিছু করতে পারবা।
কেন তুই আমার মনটা ভেঙে দিস?
এত ছোটে না একদিনে বোকা, আজ প্রথম দিন।
সব ছোটে কে বলেছে? ওই ছেলেটা দেখ, আমি আসার আগের থেকে ছুটছি, এখনো ছুটে যাচ্ছে।
তা ও ছুটছে, ও রোজগারে, তুমি রোজগারের নয়, আর একটু একটু করে বাড়াতে হয় বুঝছো, একটু।
হ্যাঁ আমি এই তো আজকে তিনবার ঘুরবো, কালকে চারবার, পরশুদিন পাঁচবার।
হুম, আর বুট পরে আসো না কেন?
বুট পরিনি, বুটটা ছিঁড়ে গেছে, আজকেই কিনবো।
কেন বুট ছিঁড়ে গেছে? আর সে আমি কিনে দেবো, সেটা কোনো কথা না। তো একদিন এত ছোট না, এবার ব্যায়াম করো, এখানে এখানে ব্যায়াম করো। হ্যাঁ দেখো প্রকৃতির হাওয়াটা ভেতরে ভেতরে গেছে। হ্যাঁ শোনা মা, চলো এবার ব্যায়াম করতে হবে কিন্তু।
সে যেন হাঁচি লাগছে, ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ, মাঠে গিয়ে ব্যায়াম করতে হয়।
মামামকে ব্যায়াম শিখিয়ে দাও তো, কি কি ব্যায়াম জানো? মাঠে ব্যায়াম করতে হয়, এখানে তো মাঠ নেই।
এইটা এত গাছ দেখতে হয়েছে রে, হয়েছে রে।
এত সুন্দর সুন্দর, কি হলো?
আমাকে এবার একটু ফটো তুলে দে তো।
এই যে ফটো এখন তোলা যাবে না।
আহা, কিন্তু খিদাও পাইছে, আবার খিদাও পাইছে।
হ্যাঁ খিদে পেয়েছে।
চ কিছু খাই,
এখানে কি আর দোকান আছে? দেখো এখানে কোথাও দোকান পাওয়া যায় না।
রাস্তায় বেরিয়ে চল, কিছু খাবার আছে,
তো তুমি রোজের আসবে তো?
কচুরি ফচুরি খাওয়া,
কথা দিচ্ছ তো?
কচুরি ফচুরি খাওয়া। হ্যাঁ
হ্যাঁ আজকের মতন তুমি ডাকবে তো রোজ?
হ্যাঁ, রোজ আসবো, রোজ পাঁচটায়।
তো ঘুম থেকে উঠে এরকম পাগলের মতন আসে কেউ?
তুই উঠবি না? কে
তোমার তো পাগলি লাগছে। তোমার ড্রেস আপগুলো
কি বেনারসি পরে ঘন্টা দিয়ে আসবো নাকি?
না, আমি সেটা বলি নাই, বলছি তুমি তোমার তো আমি সব রকম ড্রেস কিনে দিয়েছি, তা তোমার ড্রেস গেল কোথায়?
হ্যাঁ কেন, এটা কি খারাপ?
এটা খারাপের কথা বলিনি, তোমার এমনি মর্নিং ওয়াক করার জন্য তো আমি তোমার কিনে দিয়েছি আলাদা।
হ্যাঁ হাতের কাছে যেগুলো পেয়েছি, হাতের কাছে যেগুলো পেয়েছি সেগুলো নিয়েছি।
বুট কি করে ছিঁড়ে গেল আমি জানি না। এই ওটো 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 না ওটো, তুমি না ছুটলে, তুমি এইরকম ভাবে রেস্ট নিচ্ছ কেন?
কেন? হ্যাঁ
শরীর ছাড়ছো কেন? যাও গিয়ে ব্যায়াম করো।
আর ব্যায়াম করবো না আমি।
ব্যায়াম না করে লাভ নাই, ব্যায়াম করতে হবে।
কে বলেছে? দৌড়াতে বলেছে আমাকে ডাক্তার, বলেছে চল্লিশ মিনিট দৌড়াতে, ব্যাস।
চল্লিশ মিনিট দৌড়াতে শুধু বললে হবে না। ওই যে সোনামা ব্যায়াম করছে দেখো, আরে দেখো আমার সোনামাকে, সোনামার সাথে সাথে ব্যায়াম করো, সোনামার সাথে সাথে একটু ব্যায়াম করো।
ও বড় ডাক্তার আইছে।
দাও ফোন দাও, আমরা ফোন দাও।
হ্যাঁ জুতোটা খুলে নি বাবা,
দেখো সোনামা জুতোটা খুলে নাও, জুতো খোলো। ওই এই এই পরিষ্কার এই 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 প্লেন জায়গাটা আসো, এই প্লেন জায়গাটা আসো, এই এই প্লেন জায়গাটা আসো, এই জায়গাটা।
পায়ে লাগবে বাবা,
দুজন দুদিকে দাঁড়াও, কোনো গুণে।
গু ফু ভর্তি।
হ্যাঁ এখানে ঝাড়ু দেয় গো, এখানে ব্যায়াম করো।
এখানে কি?
সোনামা মামামকে শিখিয়ে দাও সব রকম ব্যায়াম। হ্যাঁ বাহ অনেক সুন্দর। দেখো কত রোগা হচ্ছে দেখো।
কি বাবা,
একটু সামনে আসো,
এক্ষুনি গড়িয়ে পড়ে যেতে হবে।
গড়িয়ে পড়ে যাবে না, ধরো ভালো করে করবা। আর কি কি ব্যায়াম আছে সব করাবা।
নে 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 নে, কতবার
উফ মা,
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়
পঞ্চাশ পঞ্চাশ।
আমি পয়সা নিয়ে এসেছি বাড়ির থেকে খাবো বলে।
এগারো বারো
এ বাবা, চিন্তা করো খালি, তোমাদের কি বলো।
দেখি চটপট করছে দেখো, এই যে
হ্যাঁ দেখি
কুড়ি।
কয় টাকা আনছো? ও আমার মানি ব্যাগের যত খুচরো পয়সাগুলো সব নিয়ে নিয়েছে বার করে।
এইখানে এখানে এই দেখো।
দেখি কয় টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ,
আর ওই পকেটে দেখি খুচরো বার করো সব।
এটা দিয়ে লজেন ফজেন খাও।
লজেন খেলে পেট ভরবে, চিন্তা করো। লজেন খাবে বলে আমার পকেটের মানি ব্যাগের থেকে যত খুচরো পয়সা ছিল সব নিয়ে নিয়েছে। নাও নাও, আর এটা হয়নি তো, এটা কমপ্লিট করো। হ্যাঁ এটা, হ্যাঁ
কুড়ি হয়ে গেছে আমার, আমার কুড়ি হয়ে গেছে।
পঞ্চাশ বার পঞ্চাশ বার তুই তো দৌড়াই।
পঞ্চাশ বার, পঞ্চাশ বার।
দুই তিন চার পাঁচ
আস্তে আস্তে সোনা মা, আস্তে আস্তে হাঁপিয়ে যাও, ওরকম ভাবে করে না।
তেরো চোদ্দ পনেরো।
A few moments later.
তো দেখো কষ্ট হয়ে গেছে, বসে পড়েছে। এগুলো চলো এবার চা ফা খাবো, চলো আর বসতে হবে না। কই?
একটুখানি বসি, একটুখানি বসি, একটা রিলস ফিলসও করে দিলে না।
হ্যাঁ আর বসে না, এবার চা ফা খাবো তো।
থাক, কালকে ভালো ড্রেস করে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে করবো।
হাঁপিয়ে গেছে, কষ্ট হয়ে গেছে, খুব কষ্ট হয়ে গেছে।
দৌড়াই না তো, না দৌড়ানো তো মনে হয় কোন জন্মে ছেড়ে দিয়েছি।
হ্যাঁ
আর দৌড়াচ্ছি, কিন্তু এই জায়গাটা এত ভাল লাগছে আমার দেখতে, মানে একদম হেবি সুন্দর। তুমি দেখো, শুধু দেখো
আর কি সুন্দর দেখো আকাশটা, দেখো খালি দেখো কি দারুণ অপূর্ব আকাশটা দেখছো? এই দেখো
লোকেশনটা সেই লেভেলের।
সেই লাগছে আকাশটা, দেখছো?
দেখো এদিক দিয়ে এরকম করে ঘোরাও, দেখো লোকেশনটা কেমন লাগছে শুধু দেখো দেখো দেখো, ঘোরাও ঘোরাও, পুরো পিছন দিক পুরো ঘোরাও, এদিকটা নাও, দেখো শুধু।
হ্যাঁ কি দারুণ,
ওফ।
অনেক সুন্দর।
মাছগুলো এমন লাফাচ্ছে কেন গো?
মাছগুলো খেলা করছে। চলো এই ওটো ওটো ওটো, আর বসে যাবে না, ওটো ওটো।
লম্ফ জম্প করছে।